ষাটের গণ্ডি পার করেছেন বা করতে চলেছেন? তাহলে শুনুন, নিজের কাজকে নিজেই প্রশংসা করুন। অনেক বছর পার হলো, সংসারের প্রতিটি কাজ, প্রতিটি মানুষের জন্য নিজের সময় বিলিয়ে দিয়েছেন। এখন নিজেকে ভালোবাসুন। হিসেব নিকেশ করা বৃথা, জীবনের সমস্ত হিসেব মেলে না, এই চরম সত্যটি মেনে নিতে হবে। কে কিছু দিল না, কে বোঝেনি, কে অবহেলা করেছে, কে অকৃতজ্ঞ, কে দায়িত্বহীন, এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা মানেই নিজেকে টেনশনে ফেলা। আশা যত কমানো যায় তত শান্ত থাকা যায়। দোষারোপ করা ছেড়ে দিলেই ভালো। নিজের ভুলগুলো মেনে নিয়ে ক্ষমা করতে হবে নিজেকেই। অতীত ছিল সত্য, কিন্তু ভবিষ্যৎ এখনও নিজের হাতে আছে। যতটা কাজ না করলে নয় ততটাই করতে হবে, বাকি সব পড়ে থাক। একটু সময় কাটুক আকাশের দিকে তাকিয়ে, বৃষ্টি ঝরা দেখে, ছাদে উঠে একটু গভীর শ্বাস নিয়ে প্রকৃতির দৃশ্য উপভোগ করে নিজের সময় নিজেকে দিন, যা দীর্ঘদিন অন্যের জন্য ব্যয় করেছেন। নির্দিষ্ট বয়সের সীমান্ত পার হলে একাকিত্ব আসবেই, এটাই স্বাভাবিক, মেনে নিতে হবে। এই সময় নিজের শরীরের যত্ন নিন, মধুর সুখময় স্মৃতিগুলি রোমন্থন করুন, স্বাস্থ্যকর খাবার খান, পর্যাপ্ত ঘুমান, প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট হালকা ব্যায়াম করুন। সম্পর্ক ভালোবাসুন, কিন্তু দূরত্ব বজায় রাখুন। সব সম্পর্ক হৃদয়ের গভীরে রাখলে কষ্ট বাড়বে। ভালোবাসুন, সাহায্য করুন, কিন্তু নিজের জন্য প্রয়োজনীয় কাজ নিজেই সেরে ফেলুন। কারো কাছে প্রতিদান আশা করলেই অযথা সমস্যাকে আমন্ত্রণ করা। যত বেশি মায়া করবেন ততই মন ভাঙবে। তাই ভালোবাসাকে একটা সীমারেখা দিন, নিজের শান্তিকে আগলে রাখুন, বাকি সবাইকে সবার মতো ছেড়ে দিন। জীবনের এই পর্যায়ে নিজেকে অতিথি ভাবুন, কিন্তু কারো আপ্যায়নের আশা করবেন না। যতটা পারেন নিজেকে নিজেই আপ্যায়ন করুন। ভাবুন, এই পৃথিবী আমাদের চিরকালের বাড়ি নয়, আমরা কিছুদিনের অতিথি মাত্র। পরকালের ভাবনা ভেবে একটু প্রার্থনা করুন, নিয়মিত পুণ্য সঞ্চয়ের চেষ্টা করুন। কেউ অমর নয়।
এই ভাবনাগুলো রোজকার জীবনের অংশ করে ফেলুন। দেখবেন দুঃখ, নিরাশা, চাওয়া পাওয়ার মতো বিষাক্ত অনুভূতিগুলো দূরে সরে যাবে। মন শান্ত থাকবে, ভালো থাকবেন। খুশি থাকার গ্যারান্টি কেউ কাউকে দিতে অপারগ।